জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম, ফ্ল্যাড লাইটের আলো জ্বলছে। আমরা আলোর নিচে দাঁড়িয়েই আমি আপনাদের সাথে কথা বলছি। এই আলো একটু পরেই বন্ধ হবে, আর বন্ধ হবে বেশ একটা লম্বা সময়ের জন্য, কারণ বাংলাদেশ তাদের চট্টগ্রাম পর্বের শেষ ম্যাচ আজকে খেলেছে। বাংলাদেশ 165 রান করেছে, 66 টার্গেট। সেই টার্গেটটা জিম্বাবুয়ে ফিল আপ করতে পারেনি, জিম্বাবুয়ে ম্যাচটা হেরেছে। তবে বাংলাদেশ জয় পেয়েছে, সেই জয়ে কতটা স্বস্তি ছিল, জয়টা কতটা বিশ্বকাপ প্রস্তুতির জয় ছিল, সেই বিষয়ে প্রশ্ন থাকতেই পারে, প্রশ্ন থাকাটাই খুবই স্বাভাবিক, কারণ জিম্বাবুয়ে হেরেছে মাত্র 9 রানে। এই ব্যাপারটা দাঁড়ালো যে বাংলাদেশ আজকে প্রথমে ব্যাটিং করেছে বাধ্য হয়ে এক প্রকার, কারণ বাংলাদেশ আগের দুই ম্যাচে জিতেছে টসে জিতে বাংলাদেশ কিন্তু ব্যাটিং বেছে নেয়নি। ব্যাটিং বেছে না নেওয়ার যে কারণটা ছিল সেটা বাংলাদেশের প্লেয়ারই জানিয়েছেন যে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের যেই ম্যাচগুলো খেলবে সেখানে গরম পড়ার সম্ভাবনা আছে, আর সেই সম্ভাবনার কারণেই আগে বাংলাদেশ ব্যাটিং করেছে। ব্যাটিং করার কারণ হচ্ছে বাংলাদেশ গরমের সাথে ইউজ টু যাতে হতে পারে, সেজন্যই বাংলাদেশ গত দুই ম্যাচে টসে জিতে আগে বোলিং নিয়েছে। গত দুই ম্যাচ শুরু হয়েছিল সন্ধ্যা 6টায়, আজকের ম্যাচ বিকাল 3টায়। বাংলাদেশ টসে গেছে, টসে গিয়ে টস হেরেছে। টস হারার পর বাংলাদেশ আজকে বাধ্য হয়ে আগে ব্যাটিং করেছে। যদিও ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তিনি জানিয়েছিলেন তাদের আগে থেকেই প্ল্যান ছিল আগে আজকে প্রথমে ব্যাট করার। যাই হোক, বাংলাদেশ প্রথমে ব্যাট করেছে। ব্যাট করতে নামার পরেই যেটা ঘটেছে সেটা হচ্ছে ব্যাটিংয়ের শুরুটা একদমই যে ভালো হয়নি তা তো সবার চোখের সামনে। শুরুতে সেভাবে উইকেট পড়েনি, কিন্তু রান যে স্কোরবোর্ডে আসেনি তা তো এখন স্পষ্ট। লিটন দাসের যেই কনসার্ন, তাকে নিয়ে যেই ব্যাটিংয়ের যেই ফর্মে ফেরা কিংবা তার লাইনে আসা, তার ব্যাটে রানে ফেরা কিছুই যে হচ্ছে না সেটা বহুদিন ধরেই দেখা যাচ্ছে। আজকে আরও একটা ম্যাচ বাড়লো, আরও একটা ম্যাচে তিনি তার ফর্মে ফিরে আসতে পারলেন না। তার চেয়েতে বড় যে ব্যাপারটা হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে লিটন দাস যেভাবে আজকে আউট হয়েছেন,
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
টানা তিনটা বল তিনি স্কোপ করতে গিয়েছেন। একই ধরনের শট তিনি টানা তিনটা বলে খেলতে গিয়েছেন। আর প্রথম বল, দ্বিতীয় বল পরাস্ত হয়েছেন, দ্বিতীয় বলে স্লোয়ার ছিল, পরাস্ত হয়েছেন। তৃতীয় বল মুজারাবানি, ব্লেসিং মুজারাবানি জিম্বাবুয়ের জন্য ব্লেসিং হয়ে এসেছেন, তিনি একদম ক্লিন বোল্ড, 3-4টা ডিগবাজি খেয়ে তারপর লিটন দাসের স্টাম্প উড়ে গিয়ে পড়েছে পেছনে, অনেক পেছনে, অলমোস্ট উইকেট কিপারের কাছে। সেখান থেকে লিটন দাস যখন ফিরে যাচ্ছিলেন, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে তার ফেসিয়াল যে এক্সপ্রেশনটা সেটা অ্যাজ এ বাংলাদেশের ক্রিকেট ফ্যান আপনি লিটন দাসকে পছন্দ করেন বা না করেন, তার ফ্যান হন বা না হন, কিন্তু তার এই যে মন খারাপের চেহারাটা, এই মন খারাপের চেহারাটা আপনার মন খারাপ করতে বাধ্য করবে আমি আশা করি। কারণ এই ফর্মে এই লিটন দাস, যার ব্যাটিং সবাইকে মুগ্ধ করত, আর সেই লিটন দাস এখন ব্যাট যে তিনি করেন, প্রত্যেকটা বল আপনি দেখবেন যে লিটন দাস মনে হয় যে তার কনফিডেন্সের অভাব, তিনি যে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না ব্যাটিং করতে, সেটা কিন্তু তার ব্যাটিংয়ের স্টাইলে, ব্যাট করার সময় তার ব্যাট চালানোর স্টাইল দেখেই কিন্তু সেটা সরাসরি প্রকাশ পায়। স্টিল লিটন দাস আশা করি গতকালকে বা তার আগে কোচরা যে কথাগুলো বলছিলেন, আশা করি নেক্সট ম্যাচগুলো তো এরকমই হবে। লিটন দাসের উপর ভরসা রাখছে টিম, আর লিটন দাসের উপর কোচিং প্যানেল ভরসা রাখছে, আশা করি লিটন দাসের উপর ক্যাপ্টেনও ভরসা রাখছেন। তবে লিটন দাস ভরসার কথা হচ্ছে, লিটন দাস নেক্সট ম্যাচে যেটা মিরপুরের শেরেবাংলাতে হবে, সেই ম্যাচে লিটন দাস খেলেন কিনা সেই বিষয়ে একটু সন্দেহ আছে। কারণ আজকে দুইটা পরিবর্তন হয়েছে, নেক্সট ম্যাচ ঢাকাতে, সেখানে বেশ কয়েকটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা এখনই দেখা যাচ্ছে। আগে থেকেই এই সম্ভাবনার গুঞ্জনগুলো শোনা যাচ্ছে। দুইজন প্লেয়ার ইনক্লুড হচ্ছেন সেটা ইতিমধ্যেই বলা যায়, একজন সৌম্য সরকার, আরেকজন সাকিব আল হাসান। সাকিব আল হাসান যদি আসেন তাহলে হয়তোবা তিনি আজকে যে রিপ্লেসমেন্ট খেলেছে শেখ মেহেদীর, তানভীর আহমেদের জায়গায় হয়তোবা সাকিব আল হাসান দল ইনক্লুড হতে পারেন। আর লিটন দাসের জায়গায় সৌম্য সরকারকে খেলানোর একটা চিন্তাধারা থাকতে পারে কোচিং প্যানেলের। তাহলে এখন প্রশ্ন হলো, বিশ্বকাপের আগে লিটন দাসকে আর কোথায় বাজিয়ে দেখা হবে? লিটন দাসের বিশ্বকাপ কিংবা লম্বা সময়ের জন্য দল থেকে বাদ পড়ার আগে নিজের শেষ ম্যাচটা কি তিনি খেলে ফেলেছেন কিনা, এইটাও একটা কোশ্চেন হয়ে দাঁড়াতে পারে। যদিও সব উত্তর জানা যাবে ঢাকায় পরবর্তী ম্যাচের টসের সময় যখন দল ঘোষণা করা হবে তখন ক্যাপ্টেন থাকবেন তখন। তবে এই ক্যাপ্টেনের ব্যাপারেই আরেকটা কথা চলে আসে, সেটাও বাংলাদেশের ব্যাটিংয়ে যেভাবে আজকে ব্যাটিং এক্সপোজ বাংলাদেশ হলো, সেটা হচ্ছে লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তিনি একদমই যে ফর্মে নেই। নাজমুল হোসেন শান্তর অবস্থাও অলমোস্ট লিটন দাসের মতোই, দুইজনেই মাঠে আসছেন, ব্যাট করছেন, আউট হচ্ছেন, চলে যাচ্ছেন। নাজমুল হোসেন শান্ত এই সিরিজে সর্বোচ্চ 20 রানের ঊর্ধ্বে একটা ইনিংস খেলেছেন, সেটা তো তার স্ট্রাইক রেট ছিল 100-এর নিচে, 90-এর কাছাকাছি। তার উপর গতকালকেই আপনারা নিশ্চয়ই একটা স্ট্যাট ইতিমধ্যেই দেখেছেন, বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হচ্ছে একটা স্ট্যাট, সেটা হচ্ছে বাংলাদেশের ক্যাপ্টেন সহ বিশ্বের যেই ক্যাপ্টেনরা আজকে বিশ্বের যে ক্যাপ্টেনরা এবারের বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাচ্ছেন, সেই ক্যাপ্টেনদের মধ্যে 20 দলের ক্যাপ্টেনদের মধ্যে সর্বনিম্ন স্ট্রাইক রেটের যেই ক্যাপ্টেন আছেন তাদের মধ্যে নাজমুল হোসেন শান্ত 2 নম্বরে। অর্থাৎ নাজমুল হোসেন শান্তর স্ট্রাইক রেট ক্যাপ্টেনদের মধ্যে 19 নম্বরে। তার পেছনে শুধুমাত্র আছেন উগান্ডার ক্যাপ্টেন, যিনি একজন বোলিং অলরাউন্ডার। দর্শক, এই বিষয়টা একটু না বেশ ভালোভাবেই কনসার্ন হয়ে দাঁড়াবে, যার কারণ আপনি বিশ্বমঞ্চে খেলতে গেলে আপনাকে অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলতে হবে। অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলা ছাড়া এখন কোনো উপায় নেই, আর কোনো পথই নেই যে অন্তত টি-20 ক্রিকেটের ক্ষেত্রে খেলাটা পুরোপুরি ব্যাটিং নির্ভর হয়ে যাচ্ছে। যেই দল ভালো ব্যাটিং করছেন সেই দলই জিতছে। আপনি যদি দেখেন জিম্বাবুয়ের আজকে 8 উইকেট পড়ে গিয়েছিল 100 রানের আগে, আমি যদি ভুল না করি 91-92 রানে 108 উইকেট পড়ে গিয়েছিল। সেখান থেকে তারা দলটা টেনে একটা সময় মনে হচ্ছিল যে জিম্বাবুয়ে ম্যাচ বের করে নিয়ে আসবে। সো এই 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 ব্যাপারগুলো হচ্ছে খুব কনসার্ন হয়ে দাঁড়াবে। ব্যাটিং যে এক্সপোজ বাংলাদেশ হয়েছে সেটা তো স্পষ্ট। এখন দেখার বিষয় নেক্সট ম্যাচগুলোতে ক্যাপ্টেন শান্তকে নিয়ে টিম কী ভাবে, ক্যাপ্টেন শান্ত নিজে কী ভাবেন তার ব্যাটিং নিয়ে, সেগুলোই হচ্ছে দেখা যাবে। সেগুলো দেখার জন্য অপেক্ষা করতে হবে নেক্সট ম্যাচ পর্যন্ত, যেটা ঢাকায়। আর আমরা আপাতত জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে বিদায় নিচ্ছি। বাংলাদেশ সিরিজ জিতেছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশ হয়তোবা আমরা আশা করব যে বাংলাদেশ জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করবে। সর্বশেষ যেই টি-20 সিরিজ বাংলাদেশ জিম্বাবুয়ের এগেনস্টে খেলেছিল সেটা বাংলাদেশ হেরেছিল, সেই রিভেঞ্জটা ইতিমধ্যে বাংলাদেশের হয়ে গেছে। বাংলাদেশের কোচদের কথা মতো যেটা বললেন নিক পোথাস যে আগে সিরিজ জয়, সেই সিরিজ জয়টা বাংলাদেশের হয়ে গেছে। আশা করি মিরপুরে আমরা বড় স্কোরের ব্যাটিং আমরা দেখতে পারবো, অনেক রান বাংলাদেশের ব্যাটাররা নেবেন, ওইরকম আমরা দেখতে পারবো। শুধুমাত্র তাওহীদ হৃদয় প্রত্যেক দিন খেলবেন, জাকের আলী প্রত্যেক দিন খেলবেন, এইরকম ইনিংস আমরা আসলেই দেখতে চাই না। আসলেই দর্শকরা এরকম ইনিংস দেখতে চায় বলে আমার মনে হয় না যে বাংলাদেশের, কারণ বিশ্বকাপের জন্য আপনার একটা পুরো টিম নিয়ে যেতে হবে, দুই একজন ব্যাটারের উপর ডিপেন্ড করে আপনি কখনোই ম্যাচ জিতবেন না, কখনোই ম্যাচ জেতা সম্ভব না। তো আমরা ওইরকমই কিছু দেখতে চাইবো। আমি বিশ্বাস করি, দর্শকরা বিশ্বাস করেন বাংলাদেশ টিম এই ব্যাপারে এই জিনিসটার যেই একটা কি বলে সলিউশন বাংলাদেশ টিম খুঁজে বের করবে, ক্যাপ্টেন নাজমুল শান্ত খুঁজে বের করবেন, তার নিজের ব্যাটিংয়ের সলিউশন তিনি খুঁজে বের করবেন, খুঁজে বের করেই চতুর্থ ম্যাচ থেকে তারা মাঠে নামবে শেরেবাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। তার আগে আমি বিদায় নিচ্ছি, cricfrenzy বিদায় নিচ্ছে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে। এখানে 3 ম্যাচ জিতেছে, চমৎকার একটা সিরিজ বাংলাদেশ জিতেছে বলতেই হবে। আজকের ম্যাচটা বেশ হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে শেষ দিকে, তাও বলতে হবে, কারণ শেষ ওভারে যেভাবে প্রথম উইকেট নেওয়ার পর বাংলাদেশের দিকে ম্যাচ ঘুরে গেল, পরপর মুজারাবানি এসে পরপর দুইটা বাউন্ডারি মেরে আবার খেলাটাকে একটু এক্সাইটিং করে তুলেছেন। তো সব কিছু মিলিয়ে যে বাংলাদেশ ম্যাচ জিতেছে এটাই হচ্ছে স্বস্তির খবর। তবে কনসার্ন আছে, এখন পর্যন্ত কনসার্ন আছে। ব্যাটিংয়ে বাংলাদেশের যে দুর্বলতাটা আছে, খুব বাজেভাবে দুর্বলতা আছে, সেটা বাংলাদেশ ফলো করবে নিশ্চয়ই।
এখন পর্যন্ত বিশ্বকাপের আগে বাংলাদেশের হাতে 5টা ম্যাচ আছে। বাংলাদেশের নিজের স্টেডিয়ামে, নিজের মাঠে, ঘরের মাঠে 2টা ম্যাচ, বাকি 2টা আমেরিকাতে। সেগুলোতে বাংলাদেশ খেলবে, বাংলাদেশ ভালো ব্যাটিং দেখাবে, সেটাই প্রত্যাশা। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে বিদায় নিচ্ছি। আমি পারভেজ আল হাসান, আল্লাহ হাফিজ।